ভূমি সংস্কার দপ্তর পাঠিয়েছে, যে জমি কালা কালা বলে লেখা আছে সেই জমি পিএম কিষাণ সম্মান নিধি বা কৃষক বন্ধু কোনটাই পাবেন না। তাই এই সরকার একদিকে নরেন্দ্র মোদীজির উন্নয়নের পরিষেবা কৃষকদেরকে পাশে পৌঁছে দিচ্ছে না, অন্যদিকে নিজেদের যে দায়িত্ব কর্তব্য আছে নানা কালা কানুন ফক্কি ফন্দি ফিকির করে কৃষকদেরকে অধিকার থেকে বঞ্চিত করে যাচ্ছে। আমরা কয়েক হাজার কৃষকের মধ্যে মাত্র কিছু কৃষককে প্রতীকী আজকে বীজ দিতে পারলাম। আমাদের সাথ থাকলেও সবসময় সাধ্যে কুলায় না। আমরা সরকারি দল নই, আমরা বহু লোকের কাছ থেকে চেয়ে চিনতে আমাদের কিষাণ মোর্চা মন্ডল নেতৃত্ব এই সামান্য কিছু আলু জোগাড় করেছেন। আমরা এটা আজকে করে এই রাজ্যের সরকারকে এই বার্তা দিতে চাই। বার্তা এক, অবিলম্বে পশ্চিমবঙ্গে পিএম কিষাণ ক্রপ ইন্স্যুরেন্স ফসল বীমা যোজনাতে যুক্ত করতে হবে কৃষকদের। দাবি দুই, সমস্ত কৃষকের নাম দিল্লিতে পাঠাতে হবে যাতে তারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে যুক্ত হয়। দাবি তিন, যে আমন ধান মাঠ থেকে ওঠেনি তার জন্য বিঘা প্রতি ক্ষতিপূরণ ঘোষণা করতে হবে। দাবি চার, যে আলু বীজ অতি বর্ষণে ক্ষতি হয়ে গেছে সেই আলু বীজের জন্য ওই তাদের যে ঋণ দেওয়া হয়েছে কৃষি ঋণ, সেই কৃষি ঋণ ক্ষতিগ্রস্ত এলাকায় মুকুব করতে হবে এবং পঞ্চায়েত বা বিডিও অফিস বা এগ্রিকালচার দপ্তরের মাধ্যমে তাদেরকে বিঘা প্রতি আলুর বস্তা এবং বিনামূল্যে সার দিতে হবে। চতুর্থত, আর সারের কালোবাজারি বন্ধ করতে হবে এবং মুখ্যমন্ত্রীর হাতে থাকা পুলিশ দপ্তরের অধীন এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট ইবি, তারা কোনোভাবে এই কালোবাজারি বন্ধ করার জন্য ব্যবস্থা নেয়নি, ব্যবস্থা নিতে হবে। এটাই সাধারণ কৃষকদের দাবি। রাজ্যের বিরোধী দলনেতা রাজ্য সরকারের কাছে এই দাবিগুলো অন্নদাতা ভগবান গড়বেতা চন্দ্রকোনা শালবনী কেশপুরের কৃষকদেরকে সামনে রেখে আমি উচ্চারিত করে গেলাম। আপনারা ভালো থাকবেন। আমি এখান থেকে কামার রসকুণ্ড হয়ে কামারপুকুর যাব।
দেড় ঘন্টা লাগবে। আমি আগামী চার তারিখে ছোট আঙ্গারিয়া দিবসে মাননীয় কনভেনার কালাচাঁদ বাবুকে দায়িত্ব দিয়ে গেলাম। চার তারিখে কালাচাঁদ তারাচাঁদ তারাচাঁদ বাবুকে আমি দায়িত্ব দিয়ে গেলাম। তিনি তুফান মাহাতো, তাপস দা, মদন বাবু সকলের গাইডেন্স নিয়ে ওখানে আমি একবার করে গেছি দু হাজার এক সালে। দু হাজার এক সালে চৌঠা জানুয়ারি আমি করে গেছি। আপনারা ওখানে অ্যারেঞ্জ করবেন, অনুমতি চাইবেন, অনুমতি না দিলে কি করে অনুমতি আদায় করতে হয় সে বিদ্যা আমার আছে। আর আগামী সাত তারিখে নেতাই দিবসে ইতিমধ্যে আমি যে শহীদ বেদি ওখানে বানিয়েছিলাম, সেখানে এক বছর কোর্টের অর্ডার সত্ত্বেও আমাকে ঢুকতে দেওয়া হয়নি, আমাকে পরের ডেটে আসতে হয়েছে। আমি তুফান বাবুকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলাম, লালগড় থানার আইসি বলেছেন সারাদিন নাকি তোলামূলের প্রোগ্রাম হবে শহীদ স্মৃতি রক্ষা কমিটির নামে। এই বিষয় নিয়ে যেখানে গেলে আমার তৈরি করা, আমার লাশ পোড়ানো নেতাইতে আমি শহীদ বেদিতে ফুল দিতে পারি, তার ব্যবস্থা আমি করব। আমি ছড়নেওয়ালা পার্টি নই। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আরো দুবার জানুয়ারির প্রথম সপ্তাহে দেখা হবে। আগামী চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীজি শঙ্করাচার্যজি কলকাতায় আসছেন, গীতা পাঠ করতে যাচ্ছেন তো আপনারা? যাবেন তো সবাই? হাতে একটি কুশন আসন নেবেন, একটা ধুতি পরে যাবেন, ধুতি না পরলে পায়জামা পাঞ্জাবি পরে যাবেন। গীতা পাঠ করতে হবে লক্ষ কণ্ঠে। মুনি ঋষির বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, প্রভু প্রণবানন্দের বাংলা। এই বাংলাতে আজকেই একটা চ্যানেলের আমি খবর দেখছিলাম, গত কয়েকদিনে বাংলায় লেখা গীতা কলেজ স্ট্রিট থেকে বিক্রি হয়েছে পঞ্চান্ন হাজার, হিন্দিতে লেখা গীতা বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার। এ জাগরণের দরকার রয়েছে। এই জাগরণ শুরু হয়েছে, এই জাগরণেই চোর মমতা ধুয়ে মুছে সাফ হবে। আর যেখানে মমতার নাম আসবে, আগে চোর বলবেন, মাঝে মমতা, পরে চোর বলবেন। ট্যাগলাইন হলো চোর মমতা, চোর মমতা, চোর মমতা। আগামীকাল হলদিয়া হেলিপ্যাড ময়দানে আমার বিরাট সমাবেশ আছে। কালকে আপনাদের যাওয়ার দরকার নেই, আমার এলাকার লোকই কাফি। কালকে নজর রাখবেন ফেসবুকে, আপনার ইলেকট্রনিক মিডিয়া করবে কি না করবে ওদের ব্যাপার। পঞ্চাশ ষাট হাজার লোক তো আমি কাল করে দেবো। কাল সর্বাধিনায়ক সতীশ সামন্তর জন্মদিন, জন্মদিন। আমি এই কৃষক বিরোধী সরকার এর বিরুদ্ধে লড়াইতে আপনাদের নিয়ে লড়বো, আমরা লড়বো, আমরা জিতবো। আটা চোর, গম চোর, ধান চোর, চাল চোর, চাকরি চোর, গরু পাচারকারী, বালি পাচারকারী, মোরাম পাচারকারী, কয়লা পাচারকারী, পাথর পাচারকারী, আবাস যোজনার টাকা চুরি করা, শৌচালয় খাওয়া, একশো দিনের কাজের টাকা মারা, তোলামূলকে আমরা উৎখাত করব, করব, করব। সবাই ভালো থাকবেন। জয় জওয়ান, জয় জওয়ান, জয় জওয়ান, জয় জওয়ান, জয় কিষান, জয় কিষান, জয় কিষান, জয় কিষান। ভালো থাকবেন।
সবাই বসুন, সবাই বসুন, কেউ উঠবেন না, উঠবেন না। দাদা প্রতীকী।